আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গোয়াল ঘরে মানে শীতকালে ঠান্ডা লাগার, গরুর ঠান্ডা লাগার জন্য সকল প্রকার সুব্যবস্থা করা হয়েছে। এখান থেকে মনে করেন এই বস্তাগুলো দিয়ে দিছি, আবার বেশ কিছুদিন আগে আপনাদেরকে দেখাতে পারিনি। আর এটা দিয়ে দিছি, এটাও দেওয়া হয়েছে অনেক দিন আগে। গত রাতে এগুলা কি ভেঙে ফেলছে এই গরুটা, দেখেন এখান থেকে ছিঁড়ে ফেলছে। তারপরে এই যে এইখান থেকে আমি আবার যে সুতো দিয়ে বেঁধে দিচ্ছি, এই মানে এই চটাটা পুরো একদম খুলে ফেলছিল। সব জায়গায় আর কি বান্ধা আছে এরকম, প্রতিটা বাসে বেঁধে দিয়েছে। আর এটা তো এখান থেকে ভেঙেই ফেলছে, মানে এতখানি ফাঁকা হয়ে গেছে, অনেকখানিকটা প্রায় এক হাতের মতো ফাঁকা হয়ে গেছে। তো কয়েকদিন যাবৎ রাতে আমাদের এদিকে একটু ঠান্ডা পড়ে, যে ভিতর থেকে বেঁধে দিছি। মানে এই চটাটা একদম খুলেই ফেলছিল, এটাও খুলতে পারিনি, তাও আগে থেকে ওকে আর কি একটু বেঁধে দিলাম। দেখেন অনেকটা ফাঁকা করে ফেলছে। আচ্ছা, তারপরে এই দড়িটা বেঁধে দিছি যাতে ওই দিক অতটা ই করতে না পারে, তাও ঢিলা বানাই ফেলেছে না, আর একটু টাইট করে বাঁধতে হবে। এই চটাটা যখন না ছিল, এই চটাটা যখন না ছিল তখন আর কি লাফাই লাফাই ওই দিক দিয়ে বের হওয়ার চেষ্টা করে, হ্যাঁ এই জন্য আর কি এটা আর কি বেঁধে দিলাম যে রিক্স হয়ে যায় অনেক, এই জন্য। আর এই সামনের এই নেটটা এখন আর ছিঁড়তে পারবে না, দেখেন অনেক ঘন ঘন করে চটা দিয়ে দিছি, অনেক ঘন করে আর কি কয়েকটা বাতা দিয়ে দিছি যাতে এখন আর মুখ সেরকম একটা ঢুকাইতে পারবে না, টানে কিন্তু মাথা ঢুকাইতে পারবে না ফাঁকা ভিতর থেকে, সেরকম একটা ব্যবস্থা করে দিছি। না বাড়লে ঠিক হয় না, সে মানে এটা দেওয়াতে একটু উপকার হয়েছে। এখন একটু টাইট করে দেবো। আর সে অনেক একটা ঝামেলা করে ফেলে, সে গুগল টোল সে নাড়ায় ফেলে, দেখেন অনেক ফাঁকা করেছে ফেলছে, মানে বিদেশি একটা অবস্থা। তো তিন সাইড দিয়ে আর কি দিয়েছিল, এই পিছনের সাইডটা গত বছর খুলি নাই, এইরকমই ছিল, তো এটা খুলি নাই, এটা এরকম ছিল, তিন সাইডই ঘেরা হয়ে গেছে ঠান্ডার জন্য। শুধু এই সামনের এই সাইডটা বাকি, এই সাইডটা দেখা মাসখানেক পরে দেবো বা ডিসেম্বরের লাস্টের দিকে 15-20 দিন পরে থেকে এটা আর কি দিয়ে দেবো। ওই তখন আর কি প্রচুর ঠান্ডা পড়ে, তো এখন বেশি একটা ঠান্ডা নেই, তারপরেও ঠান্ডা আছে। আর এই দিক থেকে আমাদের একটু ময়লা পুকুর আছে, এই দিক থেকে একটু বাতাস আসে, এই জন্য আর কি এই দুই সাইড আর কি ঘিরে দিলাম। পশ্চিমে বাতাসও মাঝে মধ্যে আসে সামনে থেকে, এই জন্য আর কি ঘিরে দিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।